এইটাই বলো তো, এখানে এসে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে সামনে আরও আমি ভালো কিছু করতে চাই, আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বজয় করতে চাই।
দাঁড়াও, মনে হয় আর কি করতে চাও?
আলহামদুলিল্লাহ, এই প্রতিযোগিতায় এসে অনেক ভালো লাগতেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে সামনে আমি আরও ভালো কিছু করতে চাই, আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বমানের একজন হাফেজ হতে চাই ইনশাআল্লাহ।
তুমি কি করতে চাও? এই প্ল্যাটফর্মটা কিরকম তোমার জন্য?
আলহামদুলিল্লাহ, এই আয়োজনে এসে অনেক ভালো লাগছে। এই আয়োজনটা যেন সামনে আরও এগিয়ে যেতে পারে আমি এই কামনা করছি। আর আমি যাতে সামনে আরও অগ্রসর হতে পারি, জাতীয় পর্যায়ে পুরস্কার, আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার পাই, এজন্য সবাই দোয়া করবেন।
তুমি আর সামনে কি করতে চাও? বড় কোথাও যেতে চাও, বড় কোথাও পার্টিসিপেট করতে চাও কিনা? এই প্ল্যাটফর্মটা কিরকম তোমার কাছে মনে হচ্ছে?
আমার এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, কিন্তু এইটা অন্য প্রতিযোগিতা থেকে ভিন্ন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও ভালো কিছু করতে পারি এবং আমাদের বাংলাদেশের মানে মুখ ফুটিয়ে তুলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবকিছু একবারে বলো তো দেখি, কি কি হতে চাও?
বিশ্বজয়ী হাফেজ হতে চাই, অনেক বড় আলেম হতে চাই এবং কারিও হতে চাই। মানে সব বিষয়ে আমি জ্ঞান অর্জন করতে চাই।
এই প্রতিযোগিতা তোমার কি করবে, মানে কেমন ভূমিকা রাখবে বলে মনে করো?
অনেক ভালো।
কেমন ভালো সেটা?